আসসালামু আলাইকুম। আপনার বয়স কি পঞ্চাশ কিংবা ষাট বছর পার হয়েছে? সাবধান, আপনি হয়তো এখনও জানেন না, প্রতিদিন যেসব সাধারণ খাবার আপনি খাচ্ছেন তাই আপনার পায়ের পেশিতে ভয়ঙ্কর টান ধরার কারণ হতে পারে। রাতের অন্ধকারে হঠাৎ ঘুম ভেঙে যায়, পায়ে চরম ব্যথা, এটা মোটেই কোনো সাধারণ ব্যাপার নয়। এটা হতে পারে শুধুমাত্র আপনার সাথে ঘটে চলেছে কোনো ভয়ঙ্কর রোগের লক্ষণ। আজকের ভিডিওতে আমি বলছি এমন তিনটি খাবারের কথা যা না খেলে পেশির টান, ব্যথা বা দুর্বলতা আপনার নিত্যসঙ্গী হয়ে দাঁড়াতে পারে। এই ভিডিওটি শেষ না করে বা বন্ধ করলেই আপনি মিস করবেন এমন একটি তথ্য হয়তো আপনাকে আগামী দশ বছর পর্যন্ত মুক্ত রাখতে পারে পেশি টানের মতো ভয়ঙ্কর যন্ত্রণার হাত থেকে। মাঝরাতে হঠাৎ করেই তীব্র ব্যথা নিয়ে ঘুম ভেঙে যায়, নাকি পায়ের পেশির টান বা লিগামেন্টের মতো গুরুত্বপূর্ণ পেশির টান বা ক্রাম ধরে শক্ত হয়ে যাবার কারণে পা সোজা করতে পারছেন না, তখন কি অবস্থা হয় এটা যার হয় একমাত্র সেই ব্যক্তি বোঝে এই ব্যথার যন্ত্রণা কত কষ্টের। ফলে জোর করে অনেকেই পা সোজা করতে গিয়ে হয়তো পেশি ছিঁড়ে যায় বা লিগামেন্টের মতো গুরুত্বপূর্ণ পেশি ছিঁড়ে যায়, ফলে হাঁটাচলা করতে কষ্ট হয়। তাহলে আপনার জন্য আছে সুখবর, ঠিক খাবার খাওয়ার মাধ্যমে পেশিকে শিথিল রাখা, রক্ত সঞ্চালন উন্নত করা আর ক্র্যাম্প হওয়ার আগেই তা প্রতিরোধ করা সম্ভব। আজকে আমি Mom and Son Blog health tip চ্যানেলের পক্ষ থেকে তুলে ধরছি সেই সেরা তিনটি সুপারফুড যা বয়স্ক মানুষের পেশিকে করে মজবুত আর চলাফেরা, এক্সারসাইজে আনে স্বাচ্ছন্দ্য এবং ক্র্যাম্প মুক্ত রাখতে সাহায্য করে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই পুষ্টিকর টিপসগুলি আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি দেখে কমেন্ট করে জানাতে পারেন এই ভিডিওতে আপনি কতটুকু উপকৃত হলেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস সহজেই যাতে আপনি পেয়ে যেতে পারেন। প্রথমে কথা বলবো ডিম নিয়ে। অনেক ধরনের পুষ্টিকর খাবারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ডিম। এই ডিম হলো পুষ্টির অনন্য উৎস।
কিন্তু ডিম কিভাবে বয়স্কদের পায়ের ক্র্যাম্প কমাতে সাহায্য করে? চলুন একটু গভীরভাবে জানি। পেশির ক্লান্তি হলো পায়ের টান ধরার একটি প্রধান কারণ, আর প্রোটিন হলো মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য অত্যাবশ্যকীয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পেশির ঘনত্ব কমে যাওয়া অর্থাৎ সারকোপেনিয়া হওয়া স্বাভাবিক, যার ফলে পেশি দুর্বল হয় এবং ক্র্যাম্প বেশি হয়। ডিম হলো একটি সম্পূর্ণ প্রোটিন, অর্থাৎ এতে সমস্ত নয়টি অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড থাকে। একটি বড় ডিমে প্রায় ছয় গ্রাম উচ্চমানের প্রোটিন থাকে, যা পেশির ফাইবার পুনর্গঠন করে এবং ক্লান্তি কমায়। ফলে পেশির সংকোচন দক্ষ হয় এবং ক্র্যাম্পের সংখ্যা কমে যায়। ডায়েটে নিয়মিত ডিম রাখলে পেশি থাকে সবল ও সহনশীল, ফলে যন্ত্রণাদায়ক পায়ে টান ধরার সম্ভাবনা কমে যায়। ডিমের ভিটামিন ডি কিভাবে ক্যালসিয়াম শোষণ ও পেশির কার্যকারিতা বাড়ায়? ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণের জন্য অত্যন্ত জরুরি, যা আবার পেশির সংকোচনের জন্য অত্যাবশ্যকীয়। শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি না থাকলে পেশি দুর্বলতা বা পেশি টান ধরা, এমনকি দীর্ঘমেয়াদে ব্যথাও হতে পারে। গবেষণায় দেখা গেছে, যেসব প্রবীণদের শরীরে ভিটামিন ডি কম থাকে তাদের পায়ে টান ধরার সমস্যা বেশি দেখা যায়। ডিমের কুসুমে প্রচুর ভিটামিন ডি থাকে, যা হাড় ও পেশির জন্য উপকারী। সূর্যের আলো ভিটামিন ডি তৈরির সবচেয়ে ভালো উৎস হলেও অনেক বয়স্ক মানুষ খুব কম সময়েই বাইরে যান, ফলে খাবারের মাধ্যমেই ভিটামিন ডি পূরণ করা গুরুত্বপূর্ণ। ডিম খেলে বয়স্করা শরীরে ভিটামিন ডি এর ঘাটতি কিছুটা পূরণ করতে পারেন এবং পেশির টান ধরার ঝুঁকি কমাতে পারেন। নিয়মিত ডিম খাওয়া কি ভিটামিন ডি এর অভাব হওয়া পেশির টান ধরা রোধ করতে পারে? হ্যাঁ, তবে শুধুমাত্র ডিম দিয়ে পূরণ করা ভিটামিন ডি এর চাহিদা পূরণ সম্ভব নয়। একটি ডিমে প্রায় চল্লিশ আউন্স ভিটামিন ডি থাকে, অথচ একজন প্রবীণ ব্যক্তির জন্য দৈনিক প্রয়োজন আটশো থেকে এক হাজার আয়ুষ। তাই ডিমের সঙ্গে ফর্টিফাইড দুধ বা দই কিংবা সামুদ্রিক মাছ যেমন রুই, কাতলা, সার্ডিনের মতো সামুদ্রিক মাছ খাওয়া যেতে পারে। যদি শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকে তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। প্রতিদিন কিছুটা সময় সূর্যের আলোয় থাকলে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি উৎপন্ন হয়, তবে অন্যান্য উৎসের সঙ্গে খেলে আরও ভালো উপকার পাওয়া যায়, যা হাড় ও পেশিকে সবল রাখে এবং টান পড়ার মতো ঘটনা হ্রাস করে। ভিটামিন বি টুয়েলভ কীভাবে মানুষের স্নায়ু সুস্থ রাখে এবং ক্রাম্প প্রতিরোধে সাহায্য করে? ভিটামিন বি টুয়েলভ সরাসরি স্নায়ুর কার্যকারিতার সঙ্গে যুক্ত, এবং ঘাটতি হলে স্নায়ু সংকেত সঠিকভাবে পৌঁছাতে পারে না, ফলে পেশির কাঁপুনি, ঝিমঝিমে ভাব বা পায়ে টান ধরা দেখা দিতে পারে। ডিমে থাকা বি টুয়েলভ এবং কোলিন স্নায়ুর মাইলিন শীথ রক্ষা করে, পেশিতে ও স্নায়ুর মধ্যে বার্তা আদান প্রদান ঠিক রাখে এবং ডায়াবেটিক্স এবং বার্ধক্যজনিত স্নায়ু সমস্যাজনিত ক্র্যাম্পিং রোধ করে। এই ডিম নিয়মিত খেলে স্নায়ুর স্বাস্থ্য ভালো রাখে এবং ভুল সংকেত থেকে সৃষ্ট ক্র্যাম্প অনেকটাই কমে যায়। বয়স্কদের মধ্যে বি টুয়েলভের অভাবে বেশি ক্র্যাম্প হয়। বয়স্কদের মধ্যে বি টুয়েলভের অভাবে কি ক্র্যাম্প বেশি হয়? ডিম কিভাবে সাহায্য করে? অবশ্যই বয়স্কদের ক্ষেত্রে গ্যাস্ট্রিক অ্যাসিড কমে যাওয়ার ফলে বি টুয়েলভ শোষণ কমে যায়। এছাড়া অনেক ঔষধ যেমন মেটফরমিন বা অম্লনাশক বা অ্যান্টাসিড বি টুয়েলভের মাত্রা কমিয়ে দেয়। আবার অনেক প্রবীণ নানা কারণে প্রাণীজ খাবার খেতে চান না, এর ফলে বি টুয়েলভের অভাব হয়, যার ফলে পেশির দুর্বলতা, স্নায়ু ক্ষতি, জ্বালা পোড়া বা অবশ ভাব, এমনকি অ্যামোনিয়াও দেখা দেয়, যা পেশিতে অক্সিজেন কম পৌঁছাতে দেয়। এর ফলে ক্র্যাম্প হয়। ডিম একটি সহজলভ্য, হালকা ও হজমযোগ্য বি টুয়েলভ এর উৎস। যারা মাছ মাংস খান না কিন্তু দুধ ও ডিম খান, তাদের জন্য ডিম এক শ্রেষ্ঠ বিকল্প। এছাড়া এটি চর্বি কম এবং হজম সহায়ক, বিশেষ করে প্রবীণদের জন্য। গবেষণায় ইতিমধ্যেই নিশ্চিত হয়েছে যে সপ্তাহে ছয় থেকে ষাটটি ডিম খাওয়া অধিকাংশ সুস্থ প্রবীণদের জন্য নিরাপদ। এটি কোলেস্টেরলের মাত্রায় কোনো উল্লেখযোগ্য প্রভাব ফেলে না। যাদের হার্টের সমস্যা বা উচ্চ কোলেস্টেরল রয়েছে তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। তবে প্রক্রিয়াজাত মাংস বাদ দিয়ে যদি তার পরিবর্তে ডিম রাখা হয় তা একটি হৃদয়সুলভ স্বাস্থ্যকর বিকল্প হতে পারে। ডিম কি রাতে খাওয়া পায়ের টান কমাতে সাহায্য করে? হ্যাঁ, অনেক সময় রাতে কিংবা দিনে হওয়া পায়ের টান বা ক্র্যাম্পের কারণ হয় পেশির দুর্বল পুনরুদ্ধার ক্ষমতা, ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা এবং স্নায়ুর সমস্যা। ডিমে থাকা প্রোটিন পেশি মেরামতের জন্য, বি টুয়েলভ স্নায়ু রক্ষার জন্য, ভিটামিন ডি ও ক্যালসিয়াম পেশির কার্যকারিতা বজায় রাখা, যা সব মিলে রাতের খাবার বা সকালের নাস্তায় ডিম রাখলে শরীরের পুষ্টির ভারসাম্য বজায় থাকে এবং রাতে পেশির পুনরুদ্ধারে সাহায্য করে, ফলে পেশির টান পড়ার আশঙ্কা কমে যায়। তবে কিছু প্রবীণদের ক্ষেত্রে স্বাস্থ্যগত কারণে ডিম খাওয়ার পরিমাণ সামঞ্জস্য করতে হতে পারে। যেমন যাদের কিডনির সমস্যা আছে তাদের জন্য অতিরিক্ত প্রোটিন সীমিত রাখতে হয়। তারা ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ডিম খাবেন, কারণ কিডনি জটিলতা থাকলে বেশি পরিমাণ প্রোটিন গ্রহণ করার ফলে আপনি অসুস্থ হতে পারেন। উচ্চ কোলেস্টেরল যাদের আছে তারা পুরো ডিমের বদলে শুধু ডিমের সাদা অংশ খেতে পারে। ডায়াবেটিক্স রোগীদের উচিত ডিমের সঙ্গে আঁশযুক্ত খাবার যেমন সবজি বা পূর্ণ শস্য খাওয়া, যাতে রক্তে শর্করা নিয়ন্ত্রণ ভালো থাকে। অধিকাংশ প্রবীণ ব্যক্তিদের জন্য ডিম একটি উপকারী খাবার, যা পেশির স্নায়ু এবং সামগ্রিক স্বাস্থ্য রক্ষায় সহায়ক। সর্বোচ্চ উপকার পেতে ডিমের সঙ্গে রাখা উচিত পাতাজাত সবজি, দুগ্ধজাত খাবার ও বাদাম, যাতে শরীরের প্রয়োজনীয় পুষ্টি মেলে। পর্যাপ্ত পানি পান করতে হবে এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য রাখতে হবে। তাই প্রবীণরা যদি প্রাকৃতিকভাবে পায়ের টান কমাতে চান তবে ডিম খাওয়া একটি সহজ ও কার্যকর পন্থা। পরের বার সকালের নাস্তার প্লেটে সাজানোর সময় একটুখানি ডিম রাখতেই পারেন, কারণ এটা পেশির জন্য অন্যতম সেরা খাবার। দ্বিতীয় খাদ্য হচ্ছে কলা। পটাশিয়াম একটি অত্যাবশ্যকীয় খনিজ যা পেশির সংকোচন, স্নায়ু সংকেত এবং শরীরের তরল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। যখন শরীরে পটাশিয়ামের মাত্রা খুব কমে যায়, যাকে বলা হয় হাইপোক্যালসিয়াম, তখন পেশি অতিমাত্রায় উত্তেজিত হয়ে পড়ে, ফলে হঠাৎ হঠাৎ টান বা ক্র্যাম্প হয়। কলা হলো প্রাকৃতিকভাবে পটাশিয়ামের অন্যতম সেরা উৎস। একটি মাঝারি আকারের কলায় প্রায় চারশো কুড়ি মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা দৈনিক প্রয়োজনের মাত্রার বারো শতাংশ পূরণ করে। সঠিক পটাশিয়ামের মাত্রা বজায় রাখলে পেশি সংকোচন ঠিকঠাক হয় এবং টান কমে যায়। স্নায়ু ও পেশির মধ্যে সংকেত আদান প্রদান ভালো হয়, শরীরে তরল ভারসাম্য বজায় থাকে, ফলে পানি শূন্যতা থেকে হওয়া টান কমে যায়। প্রবীণদের জন্য দিনে এক থেকে দুইটি কলা খাওয়া পায়ের টান কমাতে সাহায্য করে। যখন শরীরে পটাশিয়াম কমে যায় তখন কি হয় এবং কিভাবে তা ক্র্যাম্পের কারণ হয়? পটাশিয়াম স্নায়ু ও পেশির মধ্যে বিদ্যুৎ সংকেত পাঠাতে সাহায্য করে। যখন পটাশিয়ামের মাত্রা কমে যায় তখন পেশি অতিমাত্রায় উত্তেজিত হয়, ফলে ঘন ঘন টান পড়ে, স্নায়ুর সংকেত বিঘ্নিত হয়, ফলে অনিয়ন্ত্রিতভাবে পেশি সংকুচিত হতে পারে। কোষগুলো তরলের ভারসাম্য রাখতে ব্যর্থ হয়, যার ফলে পেশিতে শক্ত ভাব আসে। গবেষণায় দেখা গেছে প্রবীণদের মধ্যে পটাশিয়ামের ঘাটতির আশঙ্কা বেশি, যেমন ক্ষুধা কমে যাওয়া এবং অপুষ্টিকর খাদ্য গ্রহণ, উচ্চ রক্তচাপের জন্য ব্যবহৃত ডায়েটরিক ঔষধ ও অতিরিক্ত ঘাম বা Dehydration. তাই ডায়েটে কলা রাখলে শরীরে প্রাকৃতিকভাবে পটাশিয়ামের ঘাটতি পূরণ হয় এবং পেশির স্বাভাবিক কার্যক্রম বজায় থাকে। ম্যাগনেশিয়াম ও একটি গুরুত্বপূর্ণ খনিজ যা পেশির শিথিলতা এবং স্নায়ুর কার্যক্রমে সাহায্য করে। এটি পেশির অতিরিক্ত ওজন কমায়, ফলে টান রোধ হয়। এটিপি অর্থাৎ শক্তি উৎপাদনকারী যৌগে তৈরি করে, যা পেশির সংকোচনের জন্য শক্তি সরবরাহ করে। ক্যালসিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য বজায় রাখে, যা পেশির কাজের জন্য অপরিহার্য। একটি কলায় থাকে প্রায় বত্রিশ মিলিগ্রাম ম্যাগনেশিয়াম, যা পেশির শক্ত ভাব ও টান প্রতিরোধে সাহায্য করে। যেহেতু অনেক প্রবীণদের খাদ্যে ম্যাগনেশিয়ামের পরিমাণ কম থাকে, তাই কলা খাওয়ার পাশাপাশি বাদাম ও পাতাজাত সবজি খেলে ম্যাগনেশিয়ামের চাহিদা পূরণ হয়, পেশি ভালোভাবে পুনরুদ্ধার হয়। রাতে হওয়া পায়ের টান বা night time leg cramp কেন হয় এবং কলা কিভাবে তা প্রতিরোধ করে? রাতে পায়ে টান পড়া সাধারণত দেখা যায় যখন শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য থাকে না, যখন কম পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম রক্ত সঞ্চালন দুর্বল থাকে বা Dehydration হয়। কলা যেহেতু পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং হালকা হাইড্রেশন সহায়ক শর্করা সরবরাহ করে স্নায়ু। এক থেকে দুই ঘন্টা আগে একটা কলা খেলে পেশি শিথিল হয় রাতে ঘুমানোর আগে, ফলে টান কমে, ইলেকট্রোলাইট বজায় থাকে, ফলে হঠাৎ পেশির টান পড়ে না, ঘুমের মানও উন্নত হয়। ভিটামিন বি সিক্স হল স্নায়ুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুষ্টিকর উপাদান। এটি নিউরোট্রান্সমিটার নিয়ন্ত্রণে সাহায্য করে, যা আমাদের পেশির চলাচলকে নিয়ন্ত্রণ করে, দেহের প্রদাহ কমায়, ফলে ব্যায়ামের পরে পেশি দ্রুত সুস্থ হয়ে ওঠে।
রক্তকণিকা বা রেড ব্লাড সেল তৈরিতে সাহায্য করে, যাতে পেশিতে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায়। প্রতিটি কলায় প্রায় শূন্য দশমিক চার মিলিগ্রাম ভিটামিন বি সিক্স থাকে, যা প্রবীণদের দৈনিক চাহিদার প্রায় তিরিশ শতাংশ পূরণ করে। দুই হাজার আঠারো সালের একটি গবেষণায় দেখা গেছে, যাদের শরীরে ভিটামিন বি সিক্সের ঘাটতি ছিল তাদের পায়ের টান বা মাংসপেশির খিঁচুনির প্রবণতা অনেক বেশি। বি সিক্সের অভাবে স্নায়ুর সমস্যা বেড়ে যায়, ফলে পেশি দুর্বল হয়ে পড়ে, দেহে উৎপাদন কমে যায়, যার ফলে পেশির ক্লান্তি বেড়ে যায়। কলার মতো প্রাকৃতিক উৎস থেকে ভিটামিন বি সিক্স পাওয়া গেলে তা স্নায়ু বিষয়ক পেশির সমস্যাগুলো দূর করতে সাহায্য করে। কলা কিভাবে ইলেকট্রোলাইট পুনরুদ্ধারে সাহায্য করে? কলা পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম ফিরিয়ে দেয়, যা ইলেকট্রোলাইট ভারসাম্য রক্ষা করে। প্রাকৃতিক চিনি ও পানি সরবরাহ করে, যা হাইড্রেশন বা জলীয় ভারসাম্য বজায় রাখে। সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যা পেশি সংকোচন ও শিথিলতার জন্য অত্যন্ত জরুরি। তবে শুধু কলা খেলেই চলবে না, পর্যাপ্ত পানি পান করতে হবে। পর্যাপ্ত পানি পান করাও খুব গুরুত্বপূর্ণ। যদি আপনার পায়ে টান ডিহাইড্রেশনের কারণে হয়ে থাকে, তাহলে দিনে অত্যন্ত ছয় থেকে আট গ্লাস পানি পান করতে হবে। কলা খাওয়ার পাশাপাশি ডাবের পানি বা সাধারণ পানি পান করা এই উপকারিতা আরও বাড়িয়ে তোলে। যখন শরীরে পানি ও ইলেকট্রোলাইটের উভয়ের ভারসাম্য থাকে, তখন প্রবীণদের পেশি টান পড়ার আশঙ্কা অনেকটাই কমে যায়। দিনে কতগুলো কলা খাওয়া উচিত যাতে পায়ের টান প্রতিরোধ করা যায়? প্রবীণদের জন্য আদর্শ মাত্রা সাধারণত দিনে একটি কলা খেলেই পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের চাহিদা মিটে যায়। যাদের ঘন ঘন পেশি টান পড়ে তাদের জন্য দিনে দুইটি কলা উপকারী হতে পারে। তবে কলায় প্রাকৃতিক চিনি থাকায় ডায়াবেটিক্স রোগীদের উচিত কলা খাওয়ার পরিমাণ নিয়ন্ত্রিতভাবে খাওয়া। আঁশযুক্ত খাবার যেমন বাদাম বা পূর্ণ শস্য এর সঙ্গে মিলিয়ে, যাতে রক্তে চিনি ও দ্রুত না বাড়ে। যারা প্রায় পেশির টানে অনুভব করেন তাদের জন্য প্রতিদিন একটি কলা, পর্যাপ্ত পানি এবং একটি সুষম ডায়েট, এই তিনটি অভ্যাসে পেশির কার্যকারিতা উন্নত হয় এবং টান কমে আসে। তৃতীয় সুপারফুডটি হলো বাদাম ও বীজ। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ভরপুর কলা ও শাকসবজি পেশির টান প্রতিরোধে কার্যকর, তেমনি বাদাম ও বীজও একটি শক্তিশালী খাদ্য উপাদান যা প্রবীণদের পেশি সুস্থ রাখতে ও টান কমাতে দারুণ কাজ করে। বাদাম ও বীজ থেকে ম্যাগনেশিয়াম, পটাশিয়াম, প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট এই উপাদানগুলো পাওয়া যায়, ফলে পেশির শিথিলতা বজায় থাকে, রক্ত সঞ্চালন উন্নত করে, ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে। তো চলুন দেখি কোন কোন বাদামে কি পরিমাণ ম্যাগনেশিয়াম থাকে। প্রতি এক আউন্সে প্রায় আঠারো গ্রাম ম্যাগনেশিয়াম থাকে। কুমড়োর বীজে একশো আটষট্টি মিলিগ্রাম, দৈনিক প্রয়োজনের চল্লিশ শতাংশ, বাদামে সাতাত্তর মিলিগ্রাম বিশ শতাংশ, কাজুতে চুয়াত্তর মিলিগ্রাম আঠারো শতাংশ। দিনে ছোট্ট এক মুঠো বাদাম খাওয়া পেশির ম্যাগনেশিয়ামের ঘাটতি পূরণে সাহায্য করে, যার ফলে পেশি থাকে শিথিল ও শক্তিশালী। বাদামে থাকা পটাশিয়াম খুবই ভালো, যেমন পেস্তা বাদাম দুইশো নব্বই মিলিগ্রাম, বাদামে দুইশো মিলিগ্রাম, কাজুতে একশো ষাট মিলিগ্রাম। ঘামের মাধ্যমে শরীর থেকে ইলেকট্রোলাইট যেমন ম্যাগনেশিয়াম, পটাশিয়াম বাড়িয়ে দেয়, তেমনি সেগুলো ফিরে পাওয়ার জন্য বাদাম ও বীজ খুবই উপকারী। বাদাম ও বীজ কিভাবে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে? ম্যাগনেশিয়াম ও পটাশিয়ামে ভরপুর, যা পেশির পুনরুদ্ধারে সহায়ক। স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা পেশির প্রদাহ কমায় ও প্রবীণদের যা পেশি মেরামত ও গঠনে সাহায্য করে। যারা হাঁটার পর বা হালকা ব্যায়ামের পর পেশিতে টান অনুভব করেন, তাদের জন্য বাদাম খাওয়া ও খাবারের বীজ যোগ করা খুবই উপকারী। বাদামে স্বাস্থ্যকর ফ্যাট ও রক্ত সঞ্চালন বাড়ায়। বাদামে থাকা ফ্যাট ওমেগা থ্রি যেমন আখরোট ও ফ্ল্যাক্সিডে থাকে পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম, যা পেশির প্রদাহ কমায়। মনো আনস্যাচুরেটেড ফ্যাট যেমন কাজু বাদামেও থাকে, রক্ত সঞ্চালন উন্নত করে। রক্ত সঞ্চালন ঠিক না থাকলে পায়ের টান বেশি ধরে, রাতে এই টানের পরিমাণ বেশি হয়। প্রতিদিন বাদাম খেলে রক্ত প্রবাহ উন্নত হয় এবং পেশিতে টান পড়ার ঘটনা অনেকটা কমে আসে। যখন শরীরে দীর্ঘস্থায়ী প্রদাহ বা ইনফ্লেমেশন থাকে, তখন পেশির টিস্যু দুর্বল হয়ে পড়ে। এর ফলে প্রবীণদের মধ্যে টান ধরার, পেশি ব্যথা, ক্লান্তি এসব সমস্যার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। কিন্তু এর সমাধান আছে কি? অবশ্যই এর সমাধান আছে। বাদাম ও বীজে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা পেশির উপর চাপ কমায়, প্রদাহ কমায়, দ্রুত আরোগ্য সাধন করে এবং দীর্ঘমেয়াদী পেশিকে সুস্থ রাখতে পারে। যাদের আর্থ্রাইটিস বা পেশির ব্যথা লেগেই থাকে, তাদের জন্য আখরোট, ফ্ল্যাক্সিড, বাদাম খাওয়া হতে পারে এক দারুণ প্রাকৃতিক সমাধান। তবে কিছু বাদাম আর বীজ বিশেষভাবে পেশির জন্য উপকারী, যেমন পামকিন সিড বা কুমড়া বীজ, যা ম্যাগনেসিয়ামের সবচেয়ে ভালো উৎস। প্রতি আউন্সে একশো আটষট্টি মিলিগ্রাম বাদাম, যাতে আছে ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম। দুই, পেশির জন্য জরুরি পেস্তা বাদাম, পটাশিয়ামে ভরপুর, দুইশো নব্বই মিলিগ্রাম প্রতি আউন্স। তবে এরকম বাদামে না আটকে থেকে প্রতিদিন কিছু ভিন্নধর্মী বাদামও বীজ খান, এতে আপনি পাবেন সব রকমের পেশি সহায়ক পুষ্টিগুণ। কিন্তু কতগুলো খাবেন? নিয়ম হলো প্রতিদিন এক মুঠো বা প্রায় এক আউন্স বা প্রায় বিশটি বাদাম, যা দুই টেবিল চামচ বীজ। আপনি চাইলে ফ্ল্যাক্সিড, চিয়া সিড বা দইয়ের সাথে মিলিয়েও খেতে পারেন। খাবার সঠিক সময় হলো খাবারের সাথে খেলে পুষ্টিগুণ ভালো পাওয়া যায়, ব্যায়ামের পরে খেলে ইলেকট্রোলাইট ফিরে আসে, আর রাতে খেলে পেশি রিল্যাক্স থাকে, ফলে রাতে ঘুমের মাঝে হঠাৎ পেশিতে টান পড়া অনেকটাই কমে যায়। তবে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। অতিরিক্ত খেলে বাদামে থাকা ক্যালোরি আপনার ওজন বাড়িয়ে দিতে পারে। লবণযুক্ত বাদাম এড়িয়ে চলুন, এতে সোডিয়াম বেশি থাকে, যার ফলে শরীর শুকিয়ে দেয়। কারো ক্ষেত্রে বাদামে অ্যালার্জি থাকতে পারে, আর বেশি আঁশ থাকায় কিছু প্রবীণদের হজমের সমস্যা হতে পারে। সমাধান হলো কাঁচা বাদাম বা ড্রাই রোস্টেড লবণবিহীন বাদাম খান এবং পরিমাণ বজায় রাখুন। সবশেষ কথা, প্রতিদিন এক মুঠো বাদাম বা বীজ খাওয়ার মানে পেশিতে টান খাওয়ার বাঁচানো আর প্রদাহ কমানো এবং পুরো শরীরকে সুস্থ রাখে। আজকের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।